তোমরা যদি কন্টেন্ট ক্রিয়েটার হও তাহলে তোমাদের কাছে একটা ক্যামেরার পর সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে tripod. তো hey guys, welcome back to my channel. আমার নাম সম্পদ, আর আজকে তোমাদের দেখাবো একটা খুব অ্যাফোর্ডেবল প্রাইসের tripod, যেটা আমি রিসেন্টলি পারচেস করেছি। যারা আনবক্সিং চ্যানেল আছে তাদের যেমন যেমন আনবক্সিং ভিডিও বানায়, আমি আনবক্সিং ওসব ভিডিও বানাই না, আমি জাস্ট এটা কিনেছি তাই তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? তো চলো তোমাদের দেখাই। দেখো, এই হচ্ছে আমার সেই tripod যেটা আমি বাই করেছি, রিসেন্টলি বাই করেছি, ঠিক আছে? আর এটার প্রাইস আমি শেষে বলছি, আগে এটাকে আনবক্সিং করি, ঠিক আছে? এটা হচ্ছে প্যাকেটের এটা দিয়েছে, তো এটা খুলে দেখাই তোমাদেরকে কতটা হাইট যায় এটার। এই হচ্ছে এর হাইট, একটাই ওর হাইট, আর যায় না। আর এইখানে হচ্ছে একটা ওর ব্লুটুথ এ দিয়েছে, ব্লুটুথ, যার সাথে ব্লুটুথ কানেক্ট করে তুমি ফটো তুলতে পারবে, ভিডিওতে ক্লিক আনতে পারবে, ঠিক আছে? আর এটা অনেকটা কাজের জিনিস, ঠিক আছে? তুমি এমনি নর্মাল, এমনি যারা ভিডিও বানায় তাদের জন্য tripod ঠিক আছে। আর তোমরা যদি ব্লগ বানাও, দেখাচ্ছি দাঁড়াও লাগিয়ে নিই। তোমরা যদি ব্লগ বানাও, এভাবে লাগিয়ে নেবে, এভাবে লাগিয়ে নেবে। তোমরা যদি ব্লগ বানাও, এইখানে একটা ফোন লাগাবে, দাঁড়া ফোন লাগিয়ে দেখাচ্ছি। এখানে যদি ব্লগ বানাও, এই যে এইখানটা দেখতে পাচ্ছ, এইটা, এইটাকে এদিক টানবে, এইটা নখটা কেটে দিয়েও ভুল করেছি, বুঝতে পারলি? এই টানবে, টেনে এই দিকটা এটা ঢুকিয়ে ওপরে টানবে, টেনে এই লাগিয়ে নেবে। লাগিয়ে নিয়ে তুমি এবার এইখানটা হচ্ছে এরম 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 হবে, ঠিক আছে? এই যে এই প্যাঁচটা দেখতে পাচ্ছ, এটা তুমি যতটা লাগবে নিয়ে এরম টাইট করে দিলে তারপর আর এটা নড়বে না, ঠিক আছে? এবার তুমি এরমভাবে ধরো ব্লগ, এই ব্লগ বানাচ্ছ এরমভাবে, আর তোমাকে এই ব্যাক ক্যামেরা ঘুরিয়ে তুমি এরমভাবে বলে নিতে পারবে, ঠিক আছে? ধরো এই তুমি সামনে কিছু দেখালে দিয়ে এবার নিজে কিছু বলবে, ঠিক আছে? নিজে কিছু বলবে, বলার সময় এরমভাবে দেখিয়ে নিতে পারবে, ঠিক আছে? আর এই হচ্ছে এই জিনিস। আর এটার প্রাইস হচ্ছে তিনশো টাকা, ঠিক আছে, বেশি নয়, নর্মাল তিনশো টাকা এটার প্রাইস। আর ফোন পড়ে যাওয়ার কোনো চান্সও নেই, ঠিক আছে। দেখো ফোনটা কত হাইটে, ফোন পড়ে যাওয়ার কোনো চান্সই নেই, ঠিক আছে। প্রাইস হচ্ছে তিনশো টাকা। এটা আমি অনলাইন দিয়ে বাই করিনি, অফলাইন দিয়ে বাই করেছি, তাই দামটা কম পেয়েছি। ফ্লিপকার্টেও দেখবে পেয়ে যাবে কম দামি। এটা যারা বিগিনার তারা ট্রাই করতে পারো, বিগিনারদের প্রতি একদম অ্যাফোর্ডেবল প্রাইসে পেয়ে যাবে তিনশো টাকা, একদম এমন কিছু এ নেই তিনশো টাকা। ব্যাস এতটাই ছিল, সব দেখানো হয়ে গেল, আর কিছু নেই দেখানোর, এতটাই ভিডিও ছিল। ভিডিও যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ আরও ব্লগিংয়ের ভিডিও আসবে শীঘ্রই, ঠিক আছে।